বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, সানমিয়া এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাকে জানাই সুস্বাগতম। চলে আসুন আজিজিয়া বাজারে সানমিয়া এন্টারপ্রাইজে। সানমিয়া এন্টারপ্রাইজ একটি খুচরা ও পাইকারি পণ্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান। প্রোপাইটর মোহাম্মদ মিরাজ উদ্দিন চানমিয়া। হাতিয়ার আজিজিয়া বাজারে সানমিয়া এন্টারপ্রাইজের দুটো দোকান রয়েছে। একটি দোকান হচ্ছে আজিজিয়া বাজারের পশ্চিম পাশের দক্ষিণ মাথার এক নাম্বার দোকান, অন্য দোকানটি পূর্ব পাশের দক্ষিণ মাথার মসজিদ সংলগ্ন এক নাম্বার দোকান। সানমিয়া এন্টারপ্রাইজের দুটো দোকান দক্ষিণ পাশের এক নাম্বার দোকান।
আমরা এখানে দেখতে পাচ্ছি হাজার হাজার আইটেম। তো এখানে তো শুধুমাত্র স্যাম্পল গুলো রাখা হয়েছে, গোডাউনে গোডাউনে ব্যাপক মাল রয়েছে।
হ্যাঁ, এখানে সব স্যাম্পলগুলো আছে। আবার আমাদের গোডাউন আছে ওই সাইডে, গোডাউনে মাল মালগুলো আছে।
তো এটা হচ্ছে হুম হুম
হ্যাঁ, আর এবং সিজন অনুযায়ী সিজন অনুযায়ী যে ধরনের আইটেম দরকার হয় আমরা ওই ধরনের আইটেমগুলো ইয়ে করি, যখন যে আইটেম দরকার হয়।
হুম হুম ও
এবং আমাদের গাড়ি দিয়ে মালগুলো পৌঁছায় দেয়। আবার এখানে যে আসে সে স্যাম্পলগুলো দেখার পরে এরপরে এখান থেকে যেটা পছন্দ ওইটা আমরা গোডাউন থেকে দিই, অথবা সিলেক্ট করে তখন মালগুলো দিই, ওইভাবে মালগুলো যায় আর কি।
হুম হ্যাঁ হ্যাঁ ও একটা বিষয় খেয়াল করলাম, এখানে হচ্ছে বেশিরভাগ পাইকারি আইটেম, তো ওটাতে মনে হয় খুচরা।
হ্যাঁ, ওইটা হলো খুচরা আর কি।
দ্বিতীয় দোকানটাতে ওটাতে বেশিরভাগ খুচরা বিক্রি করা হয়, কিন্তু এখানে রয়েছে পাইকারি হিউজ পরিমাণে মাল, শুধুমাত্র স্যাম্পল গুলো এখানে দেওয়া আছে।
হ্যাঁ, খুচরার আইটেম ওখানে। হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের মালগুলো কিভাবে মানে মানুষ পাবে এবং কিভাবে আপনাদের
আমাদের মালগুলো পাইতে হইলে মনে করেন কি আমাদের নাম্বার আছে, আবার হিরি মনে করেন কি মার্কেটে আমাদের লোক আছে, এছাড়া আছে, আবার সবখানে মোটামুটি নাম্বারগুলো আছে।
হুম
আবার এখন আমাদের এই নতুন করে যত লাইনে প্যাকেটিং এর লাইনে ওগুলো আমার নামের উপরে, মনে করেন সানমি এন্টারপ্রাইজের নামের উপরে সবগুলো প্যাকেটিং এর লাইনে যত আইটেমগুলো আমার দোকান থেকে যাবে ওগুলো সবগুলো নামের উপর করা হয়েছে, ওগুলো আসতেছে।
হুম ও অনেকে দোকান থেকে আসি নাই, আবার অনেকে আপনাদের যারা এসআর আছে ওদের কাছে অর্ডার করে নাকি?
হুম, জি।
হাতিয়ার আজিজিয়া বাজারের চানমিয়া এন্টারপ্রাইজে রয়েছে ইলেকট্রনিক সামগ্রী, বাচ্চাদের খেলনা আইটেম, চক, সিলেট, কলম খাতা, হরেক রকমের স্বাদের আচার, লজেন্স, সকো সকো, বাচ্চা সহ সকল বয়সের মানুষের খাবারের আইটেম রয়েছে। বিভিন্ন প্রকার H D torch light, tissue bag, জালি ব্যাগ, শপিং ব্যাগ, বুট মনেক্কা, বাদাম সহ হরেক রকমের মালামাল এবং খাবার আইটেম পাচ্ছেন শুধুমাত্র সানমিয়া এন্টারপ্রাইজে।
হ্যাঁ, এগুলো হলো সব প্যাকেটিং এর লাইনের আইটেম, খেলনার আইটেম টাইটেম ধরি প্যাকেটিং এর লাইনে, এটা আর কি।
ও বাইরে হিউজ পরিমাণে মাল।
হুম, আবার ওইটা হলো আমার দ্বিতীয় দোকান, ওইটাও দরকার ভিডিওর মধ্যে দেখো, ওইটা হলো দ্বিতীয় দোকান।
ওটা হচ্ছে দ্বিতীয় দোকান, আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের পাশে এটা হচ্ছে দ্বিতীয় দোকান।
হ্যাঁ, ওটা হচ্ছে দ্বিতীয় দোকান, দ্বিতীয় দোকান। আর এটা হলো এটা হলো এক নম্বর দোকান।
আর এখানে এটা হচ্ছে এক নাম্বার দোকান।
হ্যাঁ, বাইরে।
এখানেও বাইরে হিউজ পরিমাণে মাল দেখতে পাচ্ছেন। এদিকে ভিতরে রয়েছে অনেক অনেক আইটেম।
আপনারা জেনে খুশি হবেন যে বুট মনেক্কা সহ বিভিন্ন রকমের খাবার আইটেম সানমিয়া এন্টারপ্রাইজের নিজস্ব মেশিন এবং কারিগর দ্বারা প্যাকেট করা হয়। এছাড়াও সানমিয়া এন্টারপ্রাইজে রয়েছে tiger speed robo drink, lemon ফিজাপ, Mojo fruits সহ ফ্রিজে রেখে বিক্রি করার মতো অনেক পণ্য। সানমিয়া এন্টারপ্রাইজে পাইকারি দামে পাচ্ছেন ইলেকট্রনিক জগতের রাজা হামিম টেলিকমের সকল পণ্য।
আপনারা জানেন ইলেকট্রনিক জগতে যারা আছেন তারা আসলে চানমিয়া ভাইয়ের ভাই হারুন ভাই এখানে রয়েছে, হারুন ভাইয়ের হামিম টেলিকম। তো উনি মোট কথা হচ্ছে প্রস্তুতকারক ওনার থেকে এ টু জেড ওনারা নিজেরাই বাল্ব তৈরি করে, নিজেরাই সেল করে।
হ্যাঁ, আমার ছোট ভাই আর কি,
ওনাদের থেকে যদি আপনারা নেন তাহলে একেবারে যেটা একেবারে নিম্ন সেটাই নিতে পারবেন একেবারে কম দামে।
মানে এই লাইনে আছি আই.
হ্যাঁ, হুম হুম ও, কারণ ইলেকট্রনিক জগতের এ টু জেড সব কিছু মালামাল হামিম টেলিকমের হারুন ভাই থেকে পেয়ে যাবেন।
আর আমাদের আব্দুল কাদের মুন্সি বাজার দায়িত্ব এখানে আমার ছোট ভাই আছে হামিম টেলিকম। হামিম টেলিকম
আসসালামু আলাইকুম রিটেলার ভাইয়েরা, কেমন আছেন? ভালো আছেন আশা করি। আমি এখন চলে আসলাম আজিজিয়া বাজার আমার ভাই সানমিয়া সানমিয়া এন্টারপ্রাইজে। আর আমার দোকান হচ্ছে বেজুকালি আব্দুল কাদের মুন্সির বাজার, হামিম টেলিকম। আমার নিজে তৈরি বাল্ব, কারেন্ট, সোলার, ইলেকট্রনিক সকল প্রকার মালামাল ওখানে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
এবং এই মুহূর্তে আমি এখানে আসছি, ভাইয়ের নতুন দোকান একটা উদ্বোধন করছে, আগে একটা ছিল, এখন আর একটা উদ্বোধন করছে, ওই জন্য একটু দেখার জন্য আসলাম এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমার ভাই আছে, আর আমার মার্কেটিং সেলম্যান আছে এই যে।
বিশেষ দ্রষ্টব্য, বিশেষ দ্রষ্টব্য, যারা দোকান থেকে পাইকারি নেবেন তাদের জন্য আলাদা কমিশন দেওয়া হবে। এছাড়াও কোনো কাস্টমার যদি কয়েকটি আইটেম মিলিয়ে নিতে চান তাদের জন্য কমিশন রয়েছে। আপনারা দোকানে এসে দেখে শুনে বুঝে মানসম্মত মালামাল নিতে পারেন। এছাড়াও আপনি যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। সানমিয়া এন্টারপ্রাইজের নিজস্ব এসআর আপনার মালামাল নিজ দায়িত্বে পৌঁছে দিবে।
এটা হচ্ছে আমার আজিজিয়ার মধ্যে দ্বিতীয় দোকান আর কি, সানমিয়া এন্টারপ্রাইজ। ওইটা হলো মানে একদম দক্ষিণ মাথার আজিজিয়া, দক্ষিণ মাথার একটা হচ্ছে দক্ষিণ মাথার পশ্চিম সাইডে, আরেকটা হচ্ছে পূর্ব সাইডে।
হ্যাঁ।
আর এবং আমাদের আব্দুল কাদের মুন্সি বাজার ওইখানেও আছে
ও আচ্ছা, এটা হচ্ছে আজিজিয়া বাজারের দক্ষিণ মাথায় পূর্ব পূর্ব পাশে আরেকটা দোকান, হুম, আরেকটা দোকান পশ্চিম পাশে।
একটা দক্ষিণ মাথা পূর্ব পাশেরটা দোকান মাদ্রাসার লগে এবং মসজিদের লগে, আরেকটা হচ্ছে পশ্চিম পাশে দক্ষিণ সাইডে সানমিয়া এন্টারপ্রাইজ।
ও আচ্ছা, তো এটাতে কি কি রয়েছে এবং কি কি পাওয়া যায়?
এখানে আমাদের ইলেকট্রনিক্স আইটেম, সোলার আইটেম, খানার আইটেম, তারপরে আপনার ফ্রিজের আইটেম, ভ্যারাইটিস আইটেম, মানে অনেক ধরনের আইটেম, মোটামুটি ভ্যারাইটিস আইটেমগুলো।
ও ও এখানে দেখতে পাচ্ছি অনেক অনেক আইটেম। হুম
এটা হলো দ্বিতীয় দোকান, সানমিয়া এন্টারপ্রাইজ দ্বিতীয় দোকান। মানে এখানে ফ্রিজের আইটেম, ফ্রিজ সিরিজ সহ এবং লোড টোড বিকাশ টিকাশ ধর সব রকম, হ্যাঁ লোড টোড বিকাশ টিকাশ ধরি, তারপরে ভ্যারাইটিস আইটেম মালামাল।
হুম এখানে ও।
সানমিয়া এন্টারপ্রাইজ, দোকান নং এক, আজিজিয়া বাজার দক্ষিণ মাথার পশ্চিম পাশের প্রথম দোকান। দোকান নং দুই, আজিজিয়া বাজারের দক্ষিণ মাথার পূর্ব পাশের প্রথম দোকান, বুড়িচর, Hatiya, Noakhali. পরিচালক মোহাম্মদ মিরাজ উদ্দিন সানমিয়া। যোগাযোগ zero one seven two zero one six three six nine one, zero one six one zero one six three six nine one, zero one nine seven zero one six three six nine one.